সরকারি সেবায় 31.67% নাগরিক ঘুষ বা দুর্নীতির শিকার হয়েছেন। পুরুষদের ক্ষেত্রে এই হার 38.62% এবং নারীদের ক্ষেত্রে 22.71%। দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের তালিকায় শীর্ষে রয়েছে বিআরটিএ 63.29%, আইনশৃঙ্খলা বাহিনী 61.94%, পাসপোর্ট অফিস 57.45% এবং ভূমি অফিস 54.92%। বৃহস্পতিবার বিকেলে এই সার্ভে প্রকাশ করে বিবিএস। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোয়ের সিটিজেন পারসেপশন সার্ভে 2025 এর প্রাথমিক প্রতিবেদনে এই চিত্র উঠে এসেছে। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য এর 16 নম্বর অভীষ্টের ছয়টি সূচক মূল্যায়নে এই জরিপ পরিচালিত হয়। দেশের 64 জেলার 1920টি primary sampling unit থেকে 45,888টি খানায় সাক্ষাৎকার নিয়ে এই তথ্য সংগ্রহ করা হয়। 18 বছর ও তদূর্ধ্ব বয়সী 84,807 জন নারী পুরুষের অংশগ্রহণে সংগৃহীত এই তথ্য দেশের নাগরিকদের নিরাপত্তা বোধ, সুশাসন, সরকারি সেবার মান, দুর্নীতি, ন্যায় বিচার ও বৈষম্য বিষয়ে বিস্তৃত চিত্র তুলে ধরেছে।